Complete. Complete.
Finally, we did it.
Just Okay.
We did it.
This is heaven. Machhapuchhre. Okay.
Good morning. Good morning from Deurali. So আজকের প্ল্যান, আজকের ট্রেকের প্ল্যান হচ্ছে আজকে যাব এম এবিসি ডিরেক্ট, আজকে এবিসি সাবমিট করব। এবিসি সাবমিট করে এবিসিতে স্টে করে কাল সকালের সানরাইজটা দেখে কাল সকালে এবিসি থেকে আবার ব্যাক করব। আর একটা জিনিস যেটা দেখানোর ছিল সেটা হলো যে এই সোজাটা হলো, এটা হলো তোমার মাছাপুছড়ে, ওই যে মেঘের যে আলো আর শেডটা আছে না, ছাওয়া আর আলোটা, ওটা হচ্ছে মাছাপুছড়ে। এই সোজাটা আছে হচ্ছে অন্নপূর্ণা থ্রি, এই পাহাড়টার পিছনে আছে হচ্ছে অন্নপূর্ণা ওয়ান। ওই পিকটা হলো হিমচুলি, আর ওর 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 ওই পিকটার এই সাইডে আছে হচ্ছে অন্নপূর্ণা সাউথ। আমার এই ইয়েটা বেশ ভালো লাগলো, সেটা হলো সব থেকে বেস্ট, আমার মতে বেস্ট ট্রেক প্ল্যান হলো পোখরা থেকে একবারে গান্ড্রুক আসো গাড়িতে, গান্ড্রুক থেকে ট্রেক স্টার্ট করো, গান্ড্রুক থেকে ট্রেক স্টার্ট করে এই দিক দিয়ে সিনওয়া হয়ে দোভান হয়ে হিমালয় হয়ে দেও দেউরালি হয়ে এমবিসি হয়ে এবিসি করো, করে আবার রিটার্ন করার সময় এমবিসি হয়ে দেউরালি হয়ে হিমালয় হয়ে দোভান হয়ে সিনোভা হয়ে চোমরং হয়ে এখান থেকে আমরা এখান থেকে স্টার্ট করেছিলাম, এবার এই চোমরং থেকে ডাউনে নেমে ঝিনুতে চলে আসো, ঝিনু থেকে এখানে হট স্প্রিং ওয়াটারে, ওখান থেকে এখান থেকে গাড়ি ধরে ডিরেক্ট নেমে চলে আসো পোখরা। আমার মতে এটা সবথেকে বেস্ট রুট ট্রেকের। এবার যার যার ব্যাপার। সো এখন বাজে সাতটা সাঁইত্রিশ, এখন ট্রেক স্টার্ট করলাম ফার্স্টে এমবিসির উদ্দেশ্যে, দেন মেন আমাদের গন্তব্যস্থল হলো এবিসির উদ্দেশ্যে। এখন ট্রেক স্টার্ট করলাম দেউরা আপার দেউরালি থেকে, দেখা যাক কতক্ষণে যাওয়া যায়। এরা সবাই বললো নাকি টাইম লাগবে না বেশিক্ষণ, বাট জানি না কত কি হবে। দেউরালির হাইট হচ্ছে একত্রিশশো তিরিশ মিটার, আর এমবিসির হাইট হচ্ছে ছত্রিশশো সামথিং। সো পেরে যাবো আশা করি। লিটল বিট স্টিপ আছে, বেশি নেই, দেখা যাক কতদূর কি করা যায়। So finger crossed, hope for the best. তো যাচ্ছিলাম, বেশ ভালো ছিল, এত সুন্দর ওয়েদার। মিডলে এসে রাস্তাটা ভুলে গেলাম যে কোন দিকে যাব। তার মাঝখানে এবার হট করে চোখ পড়ে গেল এই যে অ্যাভালেন্স রিস্ক এরিয়া। এ দেখিয়েই তো মানে আর কিছু বলার নেই।
ভয় পাইয়ে দিল আগে।
যাই হোক, কি করা যাবে, যেতে তো হবেই। একটু হাঁটতে না হাঁটতেই চোখে পড়ে গেল এক অপরূপ দৃশ্য, মাছাপুছড়ের দৃশ্য। এই যে এখান থেকে একটু আগে ভেঙে পড়েছে, এই যে। বাহ লাড্ডু, তুই বলছিলিস স্নান করবি, নেমে পড়।
হ্যাঁ করবো তো, হ্যাঁ নাম তো।
নেক্সট টাইম এই জায়গাটায় টেন্ট পিচ করবো আর এখানে থাকবো। আর এই অসাধারণ ভিউ, ওফ। সত্যি কথা বলতে কি, ক্যামেরা কখনো জাস্টিস করতে পারে না। আমি আমি যতই বলি না কেন, যতই দেখায় না কেন, ক্যামেরা কখনো জাস্টিস করতে পারে না। না আসলে ব্যাপারটা ফিল করা যাবে না। এতদিন ধরে হাঁটছিলাম, রাস্তা ছিল কত ভালো ছিল, এখন কোনো রাস্তাই নেই। আরে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে, ওফ। সেই দেউরালি থেকে ফলো করছে, দেউরালিতে ছিল এ, সেখান থেকে ফলো করতে করতে আসছে আমাদের। হচ্ছে না, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিচ্ছি, তাও চাপ হয়ে যাচ্ছে। দেউরালি থেকে এমবিসি খুবই স্টিপ। আগে বলেছিল যে স্টিপ নেই, কিন্তু খুব স্টিপ। আর উপরে যত যাচ্ছি তো অক্সিজেনের প্রবলেম হচ্ছে, ব্রিদিং প্রবলেম খুব হচ্ছে। জানি না পারবো নাকি আজকে এবিসি বা এমবিসি যেতে পারবো নাকি আজকে, সেও তাও শিওর নয়। অত্যাধিক স্টিপে খুব প্রবলেম হচ্ছে।
कहीं मुझे जंगल का है।
এক ঘন্টার হাঁটা তিন ঘন্টা ধরে হাঁটলাম, পাচ্ছি না, ঠান্ডা লেগে সব শেষ।
আদা কি চিবিয়েছিস তখন?
হ্যাঁ, ঠান্ডা লেগে সব শেষ।
তখন কি কাদা?
চ চ চ,
আর উপরে এসে এত ব্রিদিং প্রবলেম হচ্ছে, কিচ্ছু করা যাচ্ছে না। অনেক হাঁটাহাঁটির পর ফাইনালি এমবিসি হোটেল আর লজগুলো দেখতে পেয়েছি। তাও এখনো তিরিশ মিনিট মতো লাগবে যেতে। দেড় ঘন্টার রাস্তা আজকে প্রায় তিন ঘন্টা লাগলো। ঠান্ডা লেগে সব শেষ, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিচ্ছি তাও হচ্ছে না। আর তারপর এত ব্রিদিং প্রবলেম হচ্ছে, অক্সিজেন প্রবলেম হচ্ছে, জানি না কতদূর কি হবে। তিন ঘন্টা ধরে আমাদেরকে সাই দিচ্ছে, তাই তো ভালো।
ও চলে যাচ্ছে উপরে দিয়ে, আবার নিচে নেমে।
আমাদের সাথে চলে, আমাদের আগে আগে উপরে চলে যাচ্ছে, আবার চলে আসছে নিচে, তারপর আবার আমাদের সাথে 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 যাচ্ছে। বুঝলি পিয়াল, আমি কালকে চাইছিলাম আমার জন্য কালকে জ্বর আসতো ভালো হতো, আমি হেঁটে হেঁটে যেতাম, তুই ব্যাগ ক্যারি করতি। এমবিসি পৌঁছালাম। এখানে লেখা হচ্ছে নেপাল অন্নপূর্ণা রেস্কিউ সেন্টার। এগারোটা পাঁচ দশ মতো বাজে। আমরা এমবিসি থেকে ট্রেক স্টার্ট করেছি সাড়ে দশটার সময়। তো বললো এই এমবিসি, এই যে পিছনে এমবিসি, তো বললো আর বেশি টাইম লাগবে না, এটাই লাস্ট ট্রিপ।
আর এক ঘন্টা,
তো বললো এই হিলটার টপে গেলেই নাকি বেস ক্যাম্প দেখতে পাবো, not sure, দেখা যাক। এমবিসি থেকে এবিসি সত্যি কথা বলতে খাটনি নেই, কোনো খাটনি নেই, কিন্তু দেউরালি থেকে এমবিসি অত্যাধিক স্টিপ, অত্যাধিক হাওয়া দিচ্ছে।
দেড় ঘন্টা। আচ্ছা, দেওরালি থেকে
আর জীবনে প্রথমবার এরকম কিছু সাক্ষী হতে যাচ্ছি, এর আগে এরকম ট্রেক সত্যি করিনি, জীবনে প্রথমবার এরকম কিছু সাক্ষী হতে যাচ্ছি। আর সত্যিটা হলো এই যে বরফ, এতদিন শুধু দেখেছি যে সবাই যাচ্ছে বরফের উপর দিয়ে, আর এখন ফাইনালি আমরা হাঁটছি। এই এই এক্সপিরিয়েন্সটা জীবনের প্রথমবার, ফার্স্ট টাইম বরফের উপর দিয়ে ট্রেক করছি। একটা অন্যরকম, কি বল ওটাকে, অন্যরকম, মানে সেই বলে বোঝাতে পারবো না ব্যাপারটা কিরকম হচ্ছে। কেন জানি না মনে হচ্ছে আর তো নয় বেশি দূর, মিলবো এবার দুজনে। দাঁড়িয়ে থাকতে পারছি না, অত্যাধিক জোরে হাওয়া বইছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইছে, দাঁড়িয়ে থাকতে পারছি না। তার সাথে টেম্পারেচার হচ্ছে দুই বা তিন। কিছু একটা দেখতে পাচ্ছি সামনে, হয়তো ওটাই ডেস্টিনেশন বা কিছু, দেখা যাক। দীর্ঘ পথ পাড়ি দিয়ে চোখে পড়লো এবিসি বেস ক্যাম্পের লজগুলো।
হট করে এই পাহাড়টা থেকে উঠলাম আর লেখাটা দেখতে পাচ্ছি, নমস্তে অন্নপূর্ণা। তার মানে ফাইনালি চলে এসেছি আমরা। আর হয়তো পাঁচ মিনিট লাগবে। আবার একটা স্বপ্ন পূরণ হলো। এইভাবে যেন স্বপ্ন পূরণগুলো হয় আস্তে আস্তে। তো
ফাইনালি রিচড, নামাস্তে। সত্যি কথা বলতে আমি কখনো ভাবিনি যে আমি এই বয়সে কমপ্লিট করতে পারবো।
কমপ্লিট। হ্যাঁ,
Finally we did it, we did it.
just okay.
Lunch time in A B C. ঠান্ডায় আমি আবারও শেষ।
Good evening, good evening from A B C. এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এরা দশ মিনিট আগে থেকে ডাকা শুরু করে দিয়েছে ডিনারের জন্য। এদের এখানে ডিনার টাইম হচ্ছে সাড়ে ছটা টু সাতটা, এরপরে আর ডিনার টাইম হয় না। সো এই সময় খেতে হবে, কিচ্ছু করার নেই ডিনার। আমরা এখন এবিসির হোটেলের ডাইনিং রুমে আছি। লোকজন বেশি নেই, সকাল সাতটা পাঁচ দশ মতো হয়তো বাজে, এই সরি সন্ধে সাতটা পাঁচ দশ মতো হয়তো বাজে। এরা খাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। Let's see সাতশো কুড়ি টাকার ভাত কিরকম করেছে এরা, একটু খেয়ে দেখতে হবে। এখন বাজে আটটা, বাইরের টেম্পারেচার হলো এক বা জিরো এরকম কিছু হবে। আমার ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগে ঘরে চলে এসেছি। ঘরে এসে ওষুধ ফষুধ খেয়ে শুয়ে আছি। কাল সকাল পাঁচ সাড়ে চারটে পাঁচটার সময় উঠতে হবে, সে কারণে প্রিপেয়ার হচ্ছি। যত তাড়াতাড়ি শুয়ে পড়বো ততই ভালো। লাইট ফাইট এরা বন্ধ করে দিয়েছে অলরেডি, বলেছিল নটা অবধি লাইট জ্বালাবে, আটটার মধ্যে হোটেলের মালিক লাইট বন্ধ করে দিয়েছে। এই হোটেলের ওনারটা আমার ঠিক ভালো লাগলো না, মানে গেস্টদের সাথে এরকম বিহেভ করাও একদমই উচিত নয়। সো যাই হোক, it's time to end the vlog. আর হ্যাঁ, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।